পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে ভাগ করার নিয়ম 48 ভাগ 1.2। এখানে 48 হচ্ছে ভাজ্য আর 1.2 হচ্ছে ভাজক। আমরা জানি ভাগের নিয়ম অনুযায়ী ভাজকে কোনো দশমিক রাখা যাবে না, অর্থাৎ ভাজকে দশমিক রেখে ভাগটা সমাধান করা যাবে না, তাই ভাজকের দশমিকটা আমাদের উঠাতে হবে। আর ভাজকের দশমিক উঠানোর নিয়ম হচ্ছে দশমিকের জন্য আমরা একটা এক বসাবো আর দশমিকের পরে যতটা অঙ্ক থাকবে ততটা শূন্য, তাই আমরা এখানে 10 দিয়ে গুণ করব। এক্ষেত্রে ভাজ্য এবং ভাজক উভয়কেই 10 দিয়ে গুণ করব। 48 গুণ 10 ভাগ 1.2 গুণ 10। এখন 48কে 10 দিয়ে গুণ করলে হয় 480 ভাগ 1.2কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে এই দশমিক বিন্দুটা এক ঘর ডানে সরে আসবে, অর্থাৎ এখানে একটি শূন্য আছে তাই দশমিক বিন্দুটা এক ঘর ডানে চলে আসবে, তখন শুধু হবে কত 12। এখন 12 দিয়ে যদি 480কে ভাগ করি, 12 দিয়ে প্রথমে 48কে ভাগ করলাম, 4 12 48। এখন এই শূন্যটা বসিয়ে দেব।